আউলিয়া কেরামদের রুহানি ফয়েজ তার জগতে সবাইকে নসিব করে দেন। আল্লাহ মুনাজাতের খাতিরে আল্লাহ প্রত্যেককে আপনার প্রিয় বান্দা হিসাবে কবুল করেন। আল্লাহ আপনার হাবিবের খাঁটি উম্মত হিসাবে কবুল করেন। আমাদের মাঝে প্রধান অতিথি শামসুজ্জামান দুদু সাহেব, আল্লাহ বিশেষ অতিথি আল্লাহ রহমতুল্লাহ ভাই এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের সুযোগ্য সন্তান আল্লাহ ডক্টর মারুফ হোসেন সাহেব সহ এখানে আল্লাহ এ কে এম আজিজুর রহমান সহ আল্লাহ যারা আছেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রুহুল রুহুল আমিন আকন্দ সহ প্রত্যেককে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ নাগরিকদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ খুনি শেখ হাসিনা অন্যায়ভাবে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আল্লাহ মিথ্যা মামলা করেছে। আল্লাহ তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে। আল্লাহ এই মিথ্যা মামলাগুলি থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ বিশেষ ক্ষমতা এনে যাতে তাদের মামলাগুলি প্রত্যাহার করে নেয় আল্লাহ সেই তৌফিক দান করে দেন। আল্লাহ ডক্টর ইউনূস সাহেব যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে অন্তর্বর্তী সরকার সেই তৌফিক দান করে দেন। ইয়া হান্নানু আনতাল্লাযী ওয়াসাতা কুল্লা শাইইন রাহমাতিল মান ইয়া হান্নানু। আল্লাহ বিএনপির যত নেতা কর্মী আছে আল্লাহ আল্লাহ প্রত্যেক যারা মিথ্যা মামলায় আছে কারাগারে আছে সবাইকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ সারা আল্লাহ বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে সামনে যাতে বিএনপি সরকার গঠন করতে পারে সেই তৌফিক দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ সারা দেশে অনেক ছাত্ররা শহীদ হয়েছে, আল্লাহ সবাইকে জান্নাত হিসাবে কবুল করেন। আল্লাহ আবু সাঈদকে আল্লাহ জান্নাতবাসী হিসাবে কবুল করেন। আল্লাহ যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ সুস্থ হওয়ার তৌফিক দান করে দেন, দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ দেশের জন্য যাতে কাজ করতে পারে সেই তৌফিক দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রত্যেকের জবানে মধুর কালেমা জারি করে দেন, কালামে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন দেশনেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের অনুসারী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের রহমান সাহেবের অত্যন্ত আস্থাভাজন আমাদের আজকে প্রধান অতিথি জননেতা শামসুজ্জামান সাহেব এখন বিএনপির ভাইস চেয়ারম্যান, ওনাকে বক্তব্য।